জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা প্রতুল চন্দ্র মাহাতোর খুনের ঘটনায় গ্রেপ্তার ৩, তোলা হলো তাদের আজ জেলা আদালতে। উল্লেখ্য, গতকাল দুষ্কৃতীদের হামলায় মৃত্যু হয় পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা বরাবাজার প্রাক্তন সভাপতি প্রতুল চন্দ্র মাহাতোর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বরাবাজারের একটি ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে বাড়ি ফেরার পথে বেড়াদা অঞ্চলের কাশবহাল এলাকায় কয়েকজন মদ্যপ অবস্থাতে থাকা দুষ্কৃতী প্রতুল মাহাতোর উপর চড়াও হয়। এরপরই স্থানীয় লোকজন ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে বরাবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক দেহটি পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। দুষ্কৃতীদের মারের আঘাতে মৃত্যু হয়েছে পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা বরাবাজার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি প্রতুল চন্দ্র মাহাতোর। এমনটাই অভিযোগ করছেন জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি। অন্যদিকে ঘটনার খবর পেয়ে বরাবাজারে গতকাল বিকেল এসে পৌঁছায় পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। ঘটনা রবিবার বিকেল নাগাদ। ঘটনার সাথে জড়িত তিনজন অভিযুক্তকে আটক করে বরাবাজার থানার পুলিশ। তবে কি কারণে এমন ঘটনা তা জানা যায়নি। ঘটনার প্রকৃত কারণ জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বরাবাজার থানার পুলিশ। আজ মৃতদেহটি ময়না তদন্ত করা হবে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের হাতোয়াড়া ক্যাম্পাসে। সকালের ধৃত তিনজনকে প্রথমে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে মেডিকেল করানোর জন্য নিয়ে আসা হয়। পরে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। তাদের নাম সুরেশ মাহাতো, সরেন্দ্র মাহাতো ও সুভাষ মাহাতো। তাদের বাড়ি ঝাড়খণ্ড রাজ্যে। আরও জিজ্ঞাসা করার জন্য বরাবাজার থানার পুলিশ রিমান্ডে নেবেন বলে জানা যায়।